বিয়ের পরে স্বামীর সাথে আপোষ করে চলতে না পারলে ডিভোর্সের পরে পুরো পৃথিবীর সাথে আপোষ করে চলতে হবে। পুরুষের অভিমান বড্ড কঠিন, বুঝলে ভালোবাসা বাড়ে, না বুঝলে দূরত্ব বাড়ে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউই পাশে থাকবে না, যতই বলুক পাশে আছি সব সময়। কাউকে ভালোবাসলে প্রথমে মানুষকে একটা দিক বেছে নিতে হয়, সেটা হলো যাকে ভালোবাসো হয় তার মতো হয়ে যাবে, নয়তো তাকে তোমার নিজের মতো করে গড়ে নিবে। সময়ের সাথে সাথে প্রত্যেকটি মানুষ পরিবর্তনশীল, তাই প্রত্যেকটি মানুষকে প্রতিনিয়ত নতুনভাবে চিনতে হয়। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খুঁজো। যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্য থেকে নিজেকে গড়ে তুলবে। সিদ্ধান্ত তোমার। এগিয়ে যাও, কিন্তু কখনো মেপে দেখতে যেও না কতটা এগিয়েছ, তাহলে পিছিয়ে পড়বে। নিজেকে ভালোবাসো, নিজের যেটা করতে ইচ্ছে হয় সেটাই করো। একটাই কিন্তু জীবন, সেই জীবন আর ফিরে পাবে না। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। কিছু শূন্যতা প্রকাশের কোনো ভাষা থাকে না। জীবন মানুষকে যখন যা দেয়, কখনো কখনো অসহায়ের মতো তাই মেনে নিতে হয়। নিজে ঠিক থাকলেই হলো, কে কি বলল তাতে কান না দেওয়াটাই ভালো। মনে রেখো, কথায় আছে, আপন ভালো তো জগৎ ভালো। পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে বড় কিছু আর নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন, পিছনে তাকানোর দরকার নেই, পিছনে কিছুই নেই।
নিজের কষ্টগুলো যখনই কাউকে দেখাতে শুরু করবে, তখনই সে তোমার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। সময় আর পরিস্থিতি মানুষকে এমনভাবে বদলে ফেলে যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। কেউ দোষ খুঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। যেসব পুরুষ নিজের স্ত্রীর বদনাম বাহিরের লোকজনকে বলে, তাদের মতো ব্যক্তিত্বহীন পুরুষকে কোনো স্ত্রী মন থেকে ভালোবাসা ও সম্মান দিতে পারে না।